তুই এখানেই থাক, আমি আসতেছি, কোথাও যাবি না কিন্তু।
ঠিক আছে, তাড়াতাড়ি এসেন ভাই। এ রবিন, রবিন, এই রবিন, এই রবিন, এই রবিন, দাঁড়া। আরে রবিন, শোন, রবিন, আরে ভাই রবিন, শোন, আমার কথা শোন। রবিন, এত করে ডাকলাম, তুই আমার কথা শুনলি না। এখনো তুই আমার উপর গোসা করে রইছত। আরে বন্ধু, তুই আমার এই শুধু ভুল বুঝা গেলি, আমি যে তোর কতটা ভালোবাসতাম বুঝলি না।
পাইছি রে তোর আজকে পাইছি, বড়টারে পাই নাই তাতে কি হয়েছে, ছোটটারে তো পাইছি। ওই লুটকা।
দেশটা যে কি হলো, যেখানে যাই সেখানেই শুধু গুলির শব্দ। বুলেট, বুলেট, বুলেট কই গেল?
ভাইয়া!
দাঁড়া বুলেট, আমি আইতাছি।
ভাইয়া! ভাইয়া! ভাইয়া!
ও শিট!
ভাই।
মাতাব্বরি করস, মাতাব্বরি করস, গাড়ি ছাড়া কেন এদিকে আইছস? জানোস না রাজু পাঠান তোর নাম লেখা বুলেট নিয়ে ঘুরতেছে? জানোস না, জানোস না, চান্স পাইলে তোরে বালির চরে শোয়াই দিব। এই, এই, মরণের খুব শখ হয়েছে, হ্যাঁ? মরণের খুব শখ হয়েছে।
তুই তো মরতে একবার, আর আমি ভাই হারাইতাম দুইবার। আমি দুইবার একই কষ্ট কেমনে করে সহ্য করুম? তোরে আমি দেশে থাকতে দেবো না। আজকে টিকিট কেটে তোরে আমি দুবাই পাঠাই দেবো। আমি তোরে দুবাই পাঠাই দেবো। শুনছত আমি কি কইলাম? আমি প্লেনে করে তোরে দুবাই পাঠাই দেবো। নিজের ভাইরে না বাঁচানোর যন্ত্রণা আজও আমারে ঘুমাইতে দেয় না রে বুলেট, আজও আমারে ঘুমাইতে দেয় না। তোর কিছু হইলে বুলেট, আমি যে আরো কষ্ট পাইতাম বুলেট, আমি যে আরো কষ্ট পাইতাম বুলেট, আমি আরো কষ্ট পাইতাম। ব্যথা পাইছস? কান্দিস না, কান্দিস না। আর কখনো মারবো না, আর কখনো মারবো না।
মারবেন না কেন? অবশ্যই মারবেন, 100 বার মারবেন, 1000 বার মারবেন। এই থাপ্পড়টা যদি আজকে থেকে 20 বছর আগে আমার বাবা আমারে মারতো, তাইলে এই বুলেটের জন্ম হইতো না। আমার ওই ছোটবেলার বন্ধু আজকে আমারে দেখে ভয় পেয়ে পলাইয়া যাইতো না, আমারে দেখে ঘৃণা করতো না।
দুঃখ করিস না, আমার জীবনে ওই দিন আর কোনোদিন আসবে না, কিন্তু তোর জীবনে আসবো। আমি তোরে বুলেট বিদেশ পাঠাই দেব, তোর আর কোনোদিন পিস্তল হাতে নিতে হইব না। বুলেট বিদেশ যাইয়া নতুন জীবন শুরু করবে বিদেশ।
ভাই, আপনি আমারে এত ভালোবাসেন ভাই।
বিদেশ যাইয়া নতুন জীবন শুরু করবে, নতুন জীবন শুরু করবে।